আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশালি যারা এই গ্রুপে আছেন আর কাসিম ভাই সম্পর্কে যাদের মধ্যে নেগেটিভ ধারণা বা চিন্তা ভাবনা আছে তাদের উদ্দেশ্যে। ওকে, প্রথম কথা হচ্ছে আপনি কাসিম ভাইয়ের বিরোধিতা করেন তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা বিষয় সত্য যে আপনি ইমাম আল মাহাদির কখনো বিরোধিতা করবেন না। ইমাম আল মাহাদির বিরোধিতা বা কেনই করবেন, যেখানে সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমান ইমাম আল মাহাদির জন্য অপেক্ষমান, আবার তার বিরোধিতা করব এটা তো প্রশ্নই আসে না। এখন এখানে একটা বিষয় হলো যে কাসিম ভাই অ্যাকচুয়ালি ইমাম আল মাহাদি কিনা, এই বিষয়টা হচ্ছে কতটুকু যৌক্তিক। আচ্ছা, এই বিষয়টা আলোচনা করার আগে একটা কথা বলি। আজ পর্যন্ত বাংলাদেশের আলেমরা এককভাবে কোনো সিদ্ধান্তই আসতে পারে নাই ইমাম আল মাহাদির পরিচয় নিয়ে। যদি হাদিস লক্ষ্য করেন, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইমাম আল মাহাদির নাম এবং তার বাবার নাম আমার নাম এবং আমার বাবার নামের অনুরূপ হবে। হাদিসে কিন্তু এতটুকুই আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইমাম আল মাহাদির নাম আমার নামের মতো বা অনুরূপ, যে শব্দ ইউজ করেন, তার বাবার নাম আমার বাবার নামের মতো বা আমার বাবার নামের অনুরূপ হবে, এতটুকুই। এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের আলেমগণ কি বলতেছে দেখেন। কেউ কেউ বলতেছেন ইমাম আল মাহাদির নাম হবে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যদি আবু তোহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনেন, সে বলতেছে ইমাম আল মাহাদির নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আচ্ছা, হাদিসে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে তার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সে কিন্তু শুধু এতটুকুই বলছে আমার নামের অনুরূপ হবে বা আমার নামের মতো হবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই তো একাধিক নাম ছিল। যাই হোক, আবু তোহা মোহাম্মদ আদনান বললেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখানে আপনি যদি আহ, আব্দুল্লাহ বিন ইউসুফ, যে আহলে হাদিসদের যে একটা ভাই, ওই আব্দুল্লাহ বিন ইউসুফের যদি বক্তব্য শুনেন, সে কিন্তু বলছে ইমাম আল মাহাদির নাম হবে মোহাম্মদ অথবা আহমদ। দেখেন একটা কিন্তু নাম অ্যাড হয়ে গেল, আহমদ। যদি মাওলানা লুৎফর রহমান, যিনি মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, তার বক্তব্য শুনেন, সেখানে সে বলছে তার নাম হবে মোহাম্মদ অথবা আহমদ। I C. যদি মিজানুর রহমান আল আজহারির বক্তব্য শুনেন, তাহলে সেখানে মিজানুর রহমান আল আজহারি বলছেন যে ইমাম আল মাহাদির নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটা নাম হতে পারে, হতে পারে মোহাম্মদ, আহমদ, কাসিম, সে কিন্তু ঠিক এভাবেই বলছে। তাহলে চিন্তা করে দেখেন তার পরিচয়টা কি হবে, এইটা নিয়েই আলেমদের মধ্যে বিভিন্ন ধোঁয়াশা। আচ্ছা যাই হোক, এখন এখানে যে বিষয়টা হচ্ছে, যে ব্যক্তি যে আলেমকে পছন্দ করে সে তার মতের প্রাধান্য বেশি দিচ্ছে। আচ্ছা যাই হোক, দেখেন, তাহলে এখানে একটা জিনিস ক্লিয়ারিফাই হলেন যে এককভাবে ইমাম আল মাহাদির নাম কি হবে হাদিসে যেহেতু নাই, তাহলে আমাদেরকে এই সিদ্ধান্তেই আসতে হবে যে বিষ্ণু ইসলামের যে কোনো একটা নাম হতে পারে। এখন ইমাম আল মাহাদির কাসিম ভাইয়ের মুখে যে দাড়ি নাই, এইটা নিয়ে আসেন। হাদিসে একটা হাদিসও দেখাইতে পারবেন না যে ইমাম আল মাহাদির বায়াতের পূর্বে স্পেসিফিক করে তার জীবনের কোনো ডিটেলস দেওয়া আছে। একটা হাদিসকে বিশ্লেষণ করতে গিয়া বেশ কিছু আলেমগণ তার বায়াতের পূর্বের যে জীবন কেমন হবে সেটা তুলে ধরছে। যেমন এই হাদিসটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমাম আল মাহাদিকে আল্লাহ তাআলা এক রাতে সংশোধন করবে। দেখেন, এক রাতে সংশোধন করবে, এই বক্তব্যটা আমি মুফতি কাজী ইব্রাহিমের কাছ থেকে শুনছি। এটার এক্সপ্লেনেশনটা এটার এক্সপ্লেনেশন আমি শুনছি হচ্ছে পাকিস্তানের বড় একটা স্কলার, যাকে ডক্টর জাকির নায়েক উস্তাদ মনে করত, যার দৃষ্টিতে ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করা হয়েছিল ওই ব্যক্তি সম্পর্কে, নাম হচ্ছে ডক্টর ইসরার আহমেদ, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। ডক্টর ইসরার আহমেদকে ডক্টর জাকির নায়েক বলছে, আমার মতে ওয়ার্ল্ডের মধ্যে one of the best scholar হচ্ছে ডক্টর ইসরার আহমেদ। তো যাই হোক, সে ডক্টর ইসরার আহমেদও বলছে যে ইমাম আল মাহাদির বায়াতের পূর্বের জীবন সে থাকবে খুবই সাধারণ একটা মানুষ, তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে, সে কোন ইসলামিক স্কলার থাকবে না। ঠিক একই কথা কাজী ইব্রাহিমও বলছে যে সে থাকবে খুবই সাধারণ একজন মানুষ, তার মধ্যে ভুল ত্রুটি থাকবে, মানুষ তাকে চিনতেই পারবে না, ধারণাই করতে পারবে না যে এই ইমাম মাহাদি হবে। এরপরে ডক্টর ইয়াসির কাদি, নাম হয়তো অনেকে শুনছেন, ইংল্যান্ডের one of the best scholar doctor Yasir Qadhi, গত দুই এক মাস আগে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি যে এসে স্পিচ দিয়ে গেল। সেই ডক্টর ইয়াসির কাদি একই কথা বলছে যে আল্লাহ পাক ইমাম আল মাহাদিকে এক রাতে সংশোধন করবে। এখন প্রশ্ন হইল যে আল্লাহ তাকে সংশোধন করবে কেন? এর মধ্যে ভুল ত্রুটি থাকবে বিধায় সংশোধনটা করবে। এখন একজন ব্যক্তির মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, একজন ব্যক্তি যদি বিলো এভারেজ মুসলিম হয়, তার মুখে দাড়ি না থাকাটাই স্বাভাবিক। আমার এই ভিডিও আপনারা যারা দেখতেছেন, যারা মোহাম্মদ কাসিমকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতেছেন, আপনি চিন্তা করে দেখেন আপনাদের কয়জনের মুখে দাড়ি আছে, আপনারা কয়জনে টাকনুর উপরে কাপড় পরেন? এটাই স্বাভাবিক। একজন সাধারণ মুসলিম সে টাকনুর নিচে কাপড় পরে বা মুখে দাড়ি নেই, এটা স্বাভাবিক একজন সাধারণ মুসলিমের। কিন্তু আল্লাহ যখন সংশোধন করে দিবে, আল্লাহ তাকে উইজডম জ্ঞান দিবে, তারপর তো আর সে এই কাজ করবে না। তো সেই হিসেবে এখানে এই বিষয়টাও ক্লিয়ার করে দিচ্ছি যে ইমাম আল মাহাদির প্রথম জীবনে তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে। এটা আমি বলছি না, ওই স্কলারগুলো বলছে। ডক্টর মুর্তজা খান, ইউটিউবে গিয়ে সার্চ দেন, ডক্টর ইসরার আহমেদ, এরপর মুফতি কাজী ইব্রাহিম, এরপর হচ্ছে ডক্টর ইয়াসির কাদি। এই নামগুলো বললাম, ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখেন প্রত্যেকটা মানুষই একই কথা বলছে।
এখন তো এখানে একটা বিষয় ক্লিয়ার হলেন যে ইমাম আল মাহাদির প্রাথমিক জীবনে ভুল ত্রুটি থাকবেই। তো এখন হুট করে যদি আপনি একটা সিদ্ধান্ত নেন যে মুখে দাড়ি নেই তো ইমাম আল মাহাদি হয় কিভাবে? আরে ভাই, একটা সাধারণ মুসলমানের মুখে দাড়ি থাকবে না, এটাই স্বাভাবিক। এখানে আরেকটা বিষয় দেখেন, হাদিস অনুযায়ী যেটা, যে ইমাম আল মাহাদির প্রশস্ত কপাল, নাক লম্বা, নবীর নামে নাম, কুরাইশ বংশের, খোরাসানের এইদিকে, এই যে কয়েকটা কথা বললাম, এই সবগুলোই কাসিম ভাইয়ের সাথে মিলে যায়। সবচেয়ে একটা হাস্যকর একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি আহ আলেমদের আলোচনা শুনেন বাংলাদেশের, কেমন, যেমন আলাউদ্দিন ডক্টর কি মুফতি আলাউদ্দিন জিহাদি মাওলানা আলাউদ্দিন, আপনার আপনি যদি ওনার আলোচনা শুনেন, ওনাদের কথা হচ্ছে এরকম যে মোহাম্মদ কাসিমের সাথে সবই মিলে যায়। কথা শুনেন যে তার কপালও প্রশস্ত, চোখের ভ্রুটাও জোড়া, নাকটাও লম্বা, কথার মধ্যেও জড়তা, সবকিছুই মিলে যায়, কিন্তু এ না। দেখেন কথাটা কত হাস্যকর, একজন ব্যক্তির সাথে সবই মিলে যায় কিন্তু এই না। দেখেন, মানে আপনি নিজে বিবেক দিয়ে বিচার করে দেখেন যে একজন ব্যক্তির সাথে যদি সবই মিলে যায় আবার সে হয় না কেমনে? আচ্ছা, তাও মেনে নিলাম যে সব মিলে যায়, তাহলে তারপরেও আমরা কেন বলি? এখন এখানে বেশ কিছু কারণ আছে আমরা বলি কেন। আপনারা হয়তো স্বপ্ন পড়েন নাই তার সম্পর্কে সম্পূর্ণ বা জানেন না। বলার কারণটা হলো, দেখেন, অ্যাকর্ডিং টু হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যখন ইমাম আল মাহাদি পৃথিবীতে আসবে তখন মানুষকে সে এমনভাবে সম্পদ বিলীন করে দিবে, মানে মানুষকে গুনে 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 মধ্যে মাল দিবে না, মানে যার যা প্রয়োজন এইভাবে সম্পদ বিলীন করে দিবে। একটা পর্যায়ে মানুষ সম্পদ আর নিতে চাবে না, পৃথিবীতে কোনো অভাব থাকবে না। এখন দেখেন, কাসিম ভাই কিন্তু স্বপ্নে দেখতেছে যে সে মানুষকে সম্পদ বিলীন করতেছে প্রচুর, মানে ইমাম আল মাহাদি যে কাজটা করবে সেই কাজটা স্বপ্নে দেখতেছে কাসিম ভাই নিজে করতেছে। এখন কাসিম ভাই নিজে যে কাজটা করে, মানে ইমাম মাহাদি যে কাজটা করতেছে সেই কাজটা করবে হলো কাসিম ভাই নিজে স্বপ্নে দেখতেছে। তাহলে সে কে? ইমাম মাহাদি না হলে তাহলে কে সে? ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে যাবে। এখন কে সাক্ষাৎ করতে যাবে ইমাম মাহাদি ছাড়া? এরপরে হচ্ছে যখন দাজ্জাল আসবে, ইমাম মাহাদি তার বাহিনী, তার লোকদেরকে নিয়ে একটা পাহাড়ের দিকে নিরাপদ একটা স্থানে যাবে যাকে দাজ্জাল আক্রমণ করতে না পারে। কাসিম ভাই স্বপ্নে দেখতেছে এই কাজটা সে করতেছে। তাহলে কাসিম ভাই কে এই ব্যক্তিটা? সে যদি ইমাম মাহাদি না হয়, হাদিস অনুযায়ী সবকিছু মিলার পরেও যদি না হয়, আর ইমাম মাহাদি যে কাজগুলো করবে সেই কাজগুলো ইমাম কাসিম ভাই নিজে করতেছে, স্বপ্নে আল্লাহ তাকে দেখাইতেছে, তাহলে সে ইমাম মাহাদি না, তাহলে কে? এই প্রশ্ন আপনার কাছে আমার। ভাই, এক ঘেয়েমি না করে বিবেক দিয়ে বিচার করেন।
আপনি হয়তো বা বলতে পারেন যে আমার ব্রেন ওয়াশ করছে। নো ভাই, আমার ব্রেন ওয়াশ করে নাই। বিবেক দিয়ে বিচার করে দেখেন একজন নিরপেক্ষভাবে, তাহলে এই ব্যক্তিটাকে যে কাজগুলো ইমাম মাহাদি করবে সেই কাজগুলো স্বপ্নে কাসিম ভাই করতেছে, তাহলে সেই ইমাম মাহাদি না তাহলে সে কে? এখন প্রশ্ন হইল, কাসিম ভাই যে স্বপ্নগুলো দেখে স্বপ্নগুলো সত্য না মিথ্যা, এই ব্যাপারে হয়তো আরেকটা প্রশ্ন থাকতে পারে। ভাই একটা কথা বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইল, নবুয়ত পাওয়ার পরে মক্কার যে মানুষগুলো তাকে আলামিন বলে আখ্যায়িত করলো, আর যখন সে মানুষকে বলল যে আমি হচ্ছি সর্বশেষ নবী, ওই যে ব্যক্তিগুলো তাকে আলামিন আখ্যায়িত করছে তারাই তার বিরোধিতা শুরু করছে। যে সকল ব্যক্তি ওই সময়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মদিনাতে এসে বসবাস শুরু করছিল যে এই দেশে সর্বশেষ নবী আসবে, মানে আহলে কিতাবের অনুসারী যারা ছিল ওই সময়, যারা আলেম ছিল, যারা বিশ্বনবীর সাথে সাক্ষাৎ লাভের জন্য মদিনাতে এসে আগেই বসবাস করা শুরু করছে, অথচ ওই ব্যক্তিগুলোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছে। তারা কিন্তু মুসলমান ছিল, তারা কিন্তু আসছেই নবীর সাক্ষাৎ লাভের জন্য, অথচ তারা তার বিরোধিতা করছে। কারণটা কি? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পদ নেই, তার বাবা নেই, মা নেই, এতিম, প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, এই কারণে তারা অবহেলা করছে। আর বলতেছে যে না, আমাদের ধর্মগ্রন্থে যা দেয়া আছে নবীজির সাথে সেটা মিলে না, সুতরাং এই না। দেখেন তাদের মেন্টালিটি কি, মানে মনের ভিতরে হিংসা কাজ করছে তাদের। নবীজি ছিল এতিম, অর্থ সম্পদ ছিল না, যে কারণে তাকে নবী হিসেবে তারা মেনে নিতে পারে নাই। মেনে নিছে কারা? আমার মতো সাধারণ মানুষ যারা ছিল ওই মুহূর্তে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃতদাস ছিল। যতগুলো সাহাবা দেখেন তারা ছিল অত্যন্ত সাধারণ। তো এটাই বলতেছি, বর্তমানে আলেমগুলা ইমাম আল মাহদিকে মানবে না, তাদের মধ্যে ইগো কাজ করে যে আমরা হচ্ছে এত প্রাতিষ্ঠানিক শিক্ষা, আমাদের এত সার্টিফিকেট, এত কিছু আছে, আর কাসিমের মুখে দাড়ি নাই। ভাই, that's plan of Allah, এটা হচ্ছে আল্লাহর প্ল্যান। কেমন? এইটার মাধ্যমেই কার মনের ভিতরে হিংসা আছে, আল্লাহ পাক অটোমেটিক তাদেরকে ছাঁটাই করে দিতেছে। তো এই ফিতনায় আপনি পড়েন না যে এই ওই আলেমদের কথার উপর ভিত্তি করে চোখ বন্ধ করে ইমাম আল মাহাদির বিরোধিতা করা, সেটা না করে শুধু বিবেক দিয়ে বিচার করেন, শিরক থেকে মুক্ত থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ যেন সত্য যেটা সেটার আঁকড়ে ধরার তৌফিক দান করে, মানে একদম সরাসরি ডাইরেক্টলি বিরোধিতা না করে। ওকে, কাসিম ভাইয়ের স্বপ্ন সত্য কিনা দেখেন। কাসিম ভাই কি বলছে, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, যে কোনো ব্যক্তি যদি মিথ্যা বলে আল্লাহ এবং রসুলের নামে, সে সারা জীবন জাহান্নামে থাকবে। আমি কেন মিথ্যা বলে সারা জীবন জাহান্নামে যাব? আল্লাহ আমাকে শেয়ার করতে বলছে, নবীজি শেয়ার করতে বলছে, আমি শেয়ার করতেছি। আর সে কিন্তু দাওয়াত দিচ্ছে এক একত্ববাদের, শিরকের, যে দাওয়াতটা নবীগুলো নবীগণ দিছে। দেখেন এই দাওয়াতগুলো হচ্ছে প্রত্যেকটা নবীগণ দিছে।
যে কোনো নবী এসে কিন্তু প্রথমে নামাজের কথা বলে নাই, দাড়ি রাখার কথা বলে নাই, কোনো কিছুর কথা বলে নাই। তারা বলছে আল্লাহর একত্ববাদের কথা। আপনি ভাই দাড়ি রেখে কি করবেন, নামাজ পড়ে কি করবেন যদি আপনি শিরকে লিপ্ত থাকেন? কারণ আপনি যদি শিরক করেন আপনার তো কোনো দোয়াই কবুল হবে না, নামাজ কবুল হবে না, কোনো ইবাদতই কবুল হবে না, দান সদকা হজ যাকাত যাই করেন কোনো কিছুই কবুল হচ্ছে না আপনি যদি শিরক করে থাকেন। কাসিম ভাই বলছে আল্লাহ তাকে জানাইছে বর্তমান পৃথিবী সম্পূর্ণ শিরকে ভরপুর এবং তাকে শিক্ষাও দিছে এই শিরক। আপনি চিন্তা করে দেখেন কয়টা আলেম আছে এখন শিরকের বিরুদ্ধে ভালোভাবে কথা বলে? যেখানে যে শিরক করলে তার সমস্ত আমল বাতিল, সেই হিসেবে তো শিরক নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা দরকার। আজকে অথচ সেই বিষয় নিয়ে আলোচনাই হয় না। কাসিম ভাই কিন্তু এই বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা করতেছে। তো কাসিম ভাইয়ের ড্রিম, সে ওই কথাই বলছে যে আমি কেন মিথ্যা বলবো, যারা মিথ্যা বলে তারা সারা জীবন জাহান্নামে থাকবে। দেখেন এই একটা একটা কথা, এর চেয়ে আর কি বলবে? তারপরে আর একটা কথা বলছে যে আমি যদি মিথ্যা বলি আমার স্বপ্ন সত্য হবে না। তা আপনারা একটু অপেক্ষা করে দেখেন আমার স্বপ্ন সত্য হয় কিনা। কিন্তু ভাই যদি তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখেন তার অনেকগুলো স্বপ্ন অলরেডি বাস্তব হয়ে গেছে। আচ্ছা, যদি এটাও বিশ্বাস না হয়, কাসিম ভাই আরেকটা কথা বলছে যে আমাকে যারা ইনস্ট্যান্টলি তাৎক্ষণিক জাজ করে, তাৎক্ষণিক আমাকে আমার বিরুদ্ধে মন্তব্য করে, বিভিন্ন নেগেটিভ ধারণা করে, তারা একটাবারও চিন্তা করে না যে যদি কাসিম সত্য হয়ে থাকে, যে তার যে তার যে কথাগুলো সে আল্লাহর হুকুমেই বলতেছে, আল্লাহ তাকে অর্ডার করছে সেই কারণে স্বপ্নগুলো শেয়ার করতেছে, এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে যারা নেগেটিভ ধারণা রাখে তাদের কি অবস্থাটা হবে? এই চিন্তাটা একবার মাথায় করে না। চিন্তা করে দেখেন কাসিম ভাই কি কথাটা বলছে, যে আপনি যে নেগেটিভ কথা বলেন আপনি একটাবার চিন্তাও করেন না যদি কাসিম সত্য হয়ে থাকে তাহলে আপনার অবস্থাটা হবে কি? তাহলে ভাই এর চেয়ে আর কিভাবে আপনারা বোঝাবে? একটা মানুষের বোঝানোর এর চেয়ে আর কোন ভাষা আছে এটা তো আমি জানি না, আপনার থাকলে শেয়ার করেন যে এর চেয়ে আর কি ভাষা আছে যে একটা মানুষ সত্যি বলতেছে। শুধু তাই নয়, সর্বশেষ আরেকটা কথা, সেটা হলো আল্লাহ পাক স্বয়ং চ্যালেঞ্জ দিয়ে দিছে। যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে কুরআন পাঠ করতেন, ওই সময়ের মানুষগুলো নবীকে বলতেন যে তুমি মিথ্যা কথা বলছো, এইটা হচ্ছে শয়তানের বাণী নাউজুবিল্লাহ, এটা কবির বাণী নাউজুবিল্লাহ, এটা জাদুর বাণী বা জিনে তোমাকে শিক্ষা দিচ্ছে নাউজুবিল্লাহ, এরকম বিভিন্ন মিথ্যা অপবাদ দিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চিন্তা করে দেখেন ঠিক একই কাজটা বর্তমানে মানুষ তাকে করতেছে, তাকে পাগল, কাসিম ভাইকে পাগল বলতেছে, বলতেছে জিনে ধরছে, এই বিভিন্ন কিছু বিভিন্ন নেগেটিভ মন্তব্য করতেছে। আল্লাহ পাক কাসিম ভাইকে জানিয়ে দিচ্ছে যে কাসিম তুমি মানুষকে জানিয়ে দাও, আমি যেরকম কোরআনে চ্যালেঞ্জ করেছিলাম যে সমস্ত মানুষ এবং জিন জাতি একত্রিত হয়ে কোরআনের মতো যে অনুরূপ আরেকটা সূরা বা আরেকটা আয়াত রচনা করতে পারবে না, ঠিক এই চ্যালেঞ্জ আমি তোমাকেও দিয়ে দিলাম, মানুষকে জানিয়ে দাও আমি তোমাকে যেভাবে যা স্বপ্নে দেখাই সমস্ত মানুষ এবং জিন একত্রিত হয়ে এরকম স্বপ্ন দেখাইতে পারে কিনা।
আরে ভাই, এই ধরনের কথা শোনার পরে শরীর তো মানে কেঁপে ওঠার কথা, বাজে বা নেগেটিভ মন্তব্য করবো তো দূরের কথা, নিজের মধ্যে তো একটা ভয় ঢুকার কথা যে কি কথা, এটা যদি এই কাসিম যা বলছে এটা যদি সত্য হয়ে থাকে আমার অবস্থাটা হবে কি? আমার অবস্থা তো ওই রকমই হবে যেরকম বিশ্বনবীর সময় ওই ব্যক্তিগুলো বিরোধিতা করছিল। তাহলে ভাই একটা কথা হচ্ছে, মানে একঘেয়েমি ভালো না, কেমন? আপনি বিশ্বাস করার আগে আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিচার করেন সূক্ষ্মভাবে। আমার এই কথা শোনার পরে হতে পারে যে আপনি পজিটিভলিও নিতে পারেন, আবার হতে পারে আমাকেও নেগেটিভ কমেন্টস করতে পারেন। I don't care about this, এটা নিয়ে আমি কেয়ার করি না যে আপনি আমাকে কি বললেন না বললেন। Just wait and see for few years, তিন থেকে চার বছর অপেক্ষা করেন, ইনশাল্লাহ everything will be clarify. Kasim ভাই বলছেন তৃতীয় মন্দির নির্মাণ করার পরেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, আর ইসরায়েলের তৃতীয় মন্দির নির্মাণের কার্যক্রম শুরু হচ্ছে, তাদের সবকিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছে। মন্দিরটা নির্মাণ হতে দেন, তার কয়েক মাস পরে দেখেন কি হয় পৃথিবীতে, কেমন? তো যাই হোক, যে বিষয়গুলো বললাম যে এত কিছু বলার পরেও কাসিম ভাই, তারপরেও যদি তাকে মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ বলেন, ভাই আমার কিছু করার নাই। আর মানুষকে বোঝানোর জন্য এর চেয়ে উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ ভাষা কি আছে আমার জানা নেই, যেখানে আল্লাহ স্বয়ং চ্যালেঞ্জ দিয়ে দিছে কাসিম ভাইকে যে তার স্বপ্ন নিয়ে কোনো মানুষ এবং জিন একত্রিত হয়ে এগুলা করতে পারে কিনা। এইগুলো শোনার পরে ভাই সুস্থ মস্তিষ্কের মানুষ এই কথার বিরোধিতা করতে পারে না। অ্যাটলিস্ট আল্লাহর ভয় থাকলে সে চুপ থাকবে যে আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি কি হয় ভবিষ্যতে। সরাসরি যদি বিরোধিতা করেন ভাই, যদি সত্যি হয়ে থাকে অবস্থাটা হবে কি, বিবেক দিয়ে বিচার করেন, আবেগ দিয়ে না, কেমন? যাই হোক, কথাগুলো হয়তো বা একটু এক্সাইটিং ছিলাম, মাঝে মধ্যে একটু রাগান্বিত সুরে বলছি বা নরম সুরে, যাই হোক কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো কাউকে অন্ধভাবে কখনো স্মরণ করবেন না, অন্ধভাবে কাউকে ঘৃণাও করবেন না। জাস্ট do justification, ভালোভাবে ভেরিফাই করেন, বিচার করেন, রিসার্চ করেন, নিজেই বুঝে যাবেন কাসিমকে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহর কাছে দোয়া করেন, তার আগে শিরক করেন না। শিরক না করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি চায় কবুল করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, সময়টা একটু দীর্ঘ হয়ে গেল, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবার সাথে প্রয়োজনে শেয়ার করুন, আর কাসিম ভাইয়ের স্বপ্নকে বেশি বেশি রিচার্জ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।